উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বেলজিয়ামের ব্লাসেস থেকে শেখ হাসিনার প্যারিস যাওয়ার কথা ছিল। সেদিন বেলজিয়ামে বাংলাদেশের রাষ্ট্রদূত সালাউদ্দিন হকের বাসায় ছিলেন হাসিনা। খুব ভোরে হঠাৎ জার্মানিতে নিয়োজিত বাংলাদেশের রাষ্ট্রদূত ফোন করে জানালেন শেখ মুজিবকে সপরিবারে হত্যা করা হয়েছে। হাসিনা ও রেহেনা যেন কোনোভাবেই প্যারিস না যায় এবং জার্মানিতে চলে আসে, সব ব্যবস্থা তিনি করতেছেন। তখন খুব তাড়াহুড়ো করে বেলজিয়ামের বর্ডার পার করে দেয় হাসিনার এক বান্ধবীর স্বামী। সেদিনে তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী জার্মানিতে অবস্থানরত বাংলাদেশের রাষ্ট্রদূতকে ফোন করে জানায় মুজিব কন্যাদের ভারতে থাকার সব ব্যবস্থা করা হয়েছে। এ কথা শুনে হাসিনা এক পায়ে রাজি হয়েছে। চব্বিশে আগস্ট সকাল নয়টা জার্মানির ফ্রাঙ্কফুর্ট বিমানবন্দর গিয়ে পঁচিশে আগস্ট সকাল সাড়ে আটটায় দিল্লিতে পৌঁছায় হাসিনা ও তার বোন। আর তখন থেকেই শুরু হয় হাসিনার জীবনের সবচেয়ে বড় রাজনৈতিক ট্রেনিং, যেটা পরিচালিত করে ভারত। কেননা বাংলাদেশের আধিপত্য বিস্তার করতে একমাত্র সহজ সমাধান এই হাসিনা। বাংলাদেশের রাজনীতিতে হাসিনাকে স্বয়ংক্রিয় করার মহাপরিকল্পনা হাতে নেয় ইন্দিরা গান্ধী। ভারতীয় গোয়েন্দা সংস্থা খুঁজতে থাকে হাসিনাকে বাংলাদেশের রাজনীতিতে প্রবেশের প্রধান বাধা কে হতে পারে। তারা খুঁজে পায় শহীদ জিয়া প্রেসিডেন্টকে। আর এখানেই তাদের মহাপরিকল্পনা সফল করার সিদ্ধান্ত নেয় তৎকালীন চট্টগ্রাম ডিভিশন হেডকোয়ার্টারের সিনিয়র অফিসার দায়িত্বে থাকা কর্নেল মতিউর রহমান। মূলত মতিউর রহমান কাজ করেছিলেন ভারতের হয়ে। মুক্তিযোদ্ধা অফিসার ও অমুক্তিযোদ্ধা অফিসারদের যে বিরোধ চলছে, সে বিরোধ প্রেসিডেন্ট জিয়া চট্টগ্রামে গিয়ে মেটাবেন, এটা জানতেন তৎকালীন সেনাপ্রধান এরশাদ ও ভারত। প্রেসিডেন্ট হত্যাকাণ্ডের কয়েকদিন আগে ঢাকা সেনানিবাসে কর্নেল মতিউর রহমান ও সেনাবাহিনী প্রধান এরশাদের গোপন বৈঠক হয় দীর্ঘক্ষণ। আর এ বৈঠকের পর অর্থাৎ উনিশশো একাশি সালের তিরিশে মে সেনা বিদ্রোহের নামে সরাসরি নিজ হাতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাথায়, চোখে ও মুখে খুব কাছ থেকেই গুলি করে হত্যা করে কর্নেল মতিউর রহমান। আর এ হত্যাকাণ্ডে সবচেয়ে বেশি সহযোগিতা করেছিল আড়াল থেকে জেনারেল মঞ্জু। আর এই কিলার মিশনের বাংলাদেশ প্রতিনিধি ও সাহস, অর্থ সহযোগিতা, প্রতিশ্রুতি সব দিয়ে সহযোগিতা করেছিলেন সেনাপ্রধান এরশাদ। এখন প্রশ্ন, এরশাদ কেন প্রেসিডেন্টকে হত্যা করবে? মূলত এরশাদকে ক্ষমতায় লোভ দেখানো হয়েছিল ভারত থেকে। বলা হয়েছিল সব ধরনের সহযোগিতা করবে ভারত। আর এতেই বাংলাদেশের সার্বভৌম বিশ্বাসঘাতকতা করে মঞ্জু, মতিউর ও এরশাদ গংরা। আজকের প্রতিবেদন এখানেই শেষ। সুপ্রিয় দর্শক, আমাদের দ্বিতীয় পর্বে এর বিস্তারিত থাকবে ইনশাআল্লাহ।